কানে সমস্যা হলে ভিডিও।
পিঙ্কি, এই পিঙ্কি, এই কি রে তুই হপায় ঘুমাইতেছস? হ্যাঁ, এই
কালকে রাতে অনেক দেরিতে ঘুমাইছি, রাতে অনেক দেরিতে ঘুমাইছি।
কি উঠ,
পরে ভালো লাগছে না, যাও।
তুই নানির বাসায় এলে এতক্ষণ ঘুমাস। এই এই
উম
উঠ
যা
উঠ, দেখ দিন হয়ে গেছে,
একটু পরে উঠে দাদা,
দিন হয়ে গেছে তো উঠ।
একটু পরে।
কয়টা বাজে উঠবি? চা বানাইছি, চা খাবি?
না
খা একটু। এই
পরে ঘুম,
ক্যামেরা ধরে রাখছি আমি, দেখ দেখ, বিশ্বাস না করলে।
যা
গাইস দেখেন আপনাদের পিঙ্কি আপা বেলা কয়টা বাজে, কয়টা বাজে গেছে, গা পায়ে ঘুমাইতেছে। এই
যা ঘুমাই।
আমি ফ্যান বন্ধ করে দিলাম, আমি ফ্যান বন্ধ করে দিতেছি, দাঁড়া।
উঠতে আমি একটু পরে, রাত্রে দেরিতে ঘুমাইছি, ঘুম পাইতেছে না, চোখ ব্যথা করতেছে, না না সবগুলা খুলে দিছে, কেমনে ঘুমামু?
উঠ, উঠে দেখি আবার ঘুমাইস, আবার ঘুমাইস।
না কালকে রাতে দেরিতে ঘুমাইছি, আবার এত তাড়াতাড়ি উঠবো কীভাবে?
রুটি বানাইছি আমি,
থাক পরে খামু, পরে খামু, আমার চোখ জ্বলতাছে।
উঠ, চাও বানাইছি, তোর দেখতে আইছে, উঠ উঠ উঠ।
হুম একটু ঘুমাই,
কেমনটা লাগে?
ওই রাইতে দেরিতে ঘুমাইছি।
উঠবি না তুই?
না
তাহলে উঠ, এই উঠ। আরে খালাম
কালকে রাইতে আমি দেরিতে ঘুমাইছি, আমি একটু ঘুমাইতে চাই, যা
চা বানাইছি, দাঁড়া ঘুমের মধ্যে রেলা দিতেছি চা।
পরে খামু।
নে আকর চা, আকর চা বানাইছি, ঘুমের মধ্যেই খা তুই। চা বানাইছি।
বাবুর ওষুধ।
আরে না চা, চা বানাইছি, বিশ্বাস করস না তুই আমারে?
বাবুর ওষুধ এরা।
না চা
আমি একটু ঘুমাইতাম, আমার চোখ অনেক জ্বলতেছে।
ঘুমাইস না, আর ঘুমাইস না,
আমি কালকে আমার ভালো লাগতেছে, আমার শরীরটা মনে হয় ভালো না, আমার ঘুমাইতে মন চাইতেছে।
ঘুমাই।
আমি আমার মুখ ধুই নাই, আমার ভিডিও করা শুরু করছে। যা
তোর ফ্রেন্ডরা দেখ তুই যে ময়দা সুন্দরী আর হপাই যেন না সেজে ইয়া করতেছিস।
যা, আমি ময়দা সুন্দরী না, আমি এমনি অসুন্দরী।
উঠ, গড় গুছান লাগবো, বস্তি হয়ে রইছে।
হম কয়টা বাজে?
এগারোটা বাজতেছে, সাড়ে এগারোটা বাজে।
বারোটা উঠতে
উঠ, পাইন্ডেলা দেবো কিন্তু,
বারোটা উঠতে না।
পাইন্ডেলা দেবো কইতাছি। আল্লাহ এত পানি নিজে বুঝি নাই, মারেই দিব সবার আগে।
ইচ্ছা মতো দিব ধইরা, এরপর মজা লাগবো। মানে আমার ডাক দিছে, আমি উড়ি নাই খা ভালো কথা। আমি কালকে রাতে অনেক বেশি দেরিতে ঘুমাইছি, উঠতে পারিনি। দুই তিন ফোঁটা পানি পানি ছিড়া দিলে কিন্তু আপনি এমনি এমনি উঠতে দিতাম। পুরা পানিতে ভরে দিছে, কানের মধ্যে পানি দিয়ে আমার একদম ভরেছে, কানটা একদম সুর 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 করতেছে। এ দেখ বলে আমি দেখাই, এ দেখ মনে করে আমি হাতটা শুকায় নিলাম না, শুকায় নিলাম না, দেখ পুরা ভিজা। আমি আমি যেভাবে শুয়ে রয়েছি, আমার যে কানের মধ্যে পানিগুলো একদম লাগাতার যাইতেছে, আমি টেরও পাইছি ঘুমের মধ্যে এভাবে পানি দিয়েছে। মানুষের কমন সেন্স না থাকলে মানুষ এরকম করে। এত বড় দাম দিছে বলে এতটুকু কমন সেন্স নাই যে কানের মধ্যে পানি গেলে কানের সমস্যা হইব না। ফাইজলামি করতে যায় যা।
টং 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 টং।
মানে আমি আমি কি বলবো, আমার কিছুই করার নাই। তুই ভিজাইছ বিছানা, বিছানা ভিজাইছ ভিজাইছ ভালো কথা, তুই পানি দেওয়ার একটা স্টাইল আছে যে এইবার পানি দিলে যে মানুষের ক্ষতি হইব না। কানের মধ্যে পানি ভরে গেছে, আমার কানের মধ্যে পানি পানি দিয়ে ভরে গেছে, আমার কানের সমস্যা হলে ভিডিও।
তোর দেখতে আইছে, উঠ উঠ।
হুম।